এই শোনো না, বলছি আমাকে কবে নিয়ে যাবে তোমাদের বাড়ি?
বাড়ি? তোর বাড়ি যাওয়ার কথা কেন আসছে?
কেন? আমরা তো প্রেম করছি অনেক দিন ধরে, তোমাদের বাড়ি আমাকে নিয়ে যাবে না?
তো প্রেম করছি তো কী হয়েছে, নিয়ে যাবো। আমি কি নিয়ে যাবো না বলেছি? এত তাড়াতাড়ি কেন?
আমার কত বান্ধবী আছে প্রেম করছে, সবারই বিয়ে হয়ে গেল, আর তোমার আমার প্রেমটা কি এভাবেই চলবে? পুরো ফাঁকা মাঠে বসে কি প্রেম করবো? এখনো তো জানাজানি করতো না বাড়িতে।
তুমি বুঝছো না কেন? আমাকে একটা সময় দাও, আমি তোমাকে ঠিক বাড়িতে নিয়ে যাবো। কেন তুমি
কত সময় নেবো আর বলো না একদিন বাড়িতে, তাহলে জানাজানি হোক না।
ব্যাপারটা তুমি বুঝতে পারছো না, আমার মা খুব কড়া। যাবো বাড়িতে, কিন্তু কীভাবে নিয়ে যাবো সেটাই তো বুঝতে পারছি না। একটা উপায় এসছে, যদি সেটা তুমি রাজি হও।
কি রাজি?
না, আমাদের বাড়িতে মানে একটা কাজের মহিলা দরকার, তো তুমি যদি কাজের মহিলা হিসেবে যাও তাহলে ব্যাপারটা বুঝো, মানে রেগে যাও না। হ্যাঁ, মানে যদি গেলে
ভাল লাগে না আমার ফাঁকা মাঠে শুধু প্রেম করা। কোথাও তো নিয়ে যেতে পারো না, পার্কে না কোথায় না সিনেমাও না কোথাও কোনো ভালো খাবো তার এইটুকু জায়গা নাই, শুধু এই ফাঁকা মাঠে বসে প্রেম করা।
ওইটাই তো আমি চিন্তা করলাম এতক্ষণ ধরে। কেন বলছি যে তুমি যদি আমার বাড়িতে কাজের মহিলা হিসেবে যাও, হ্যাঁ, তাহলে কি তোমার সঙ্গে আমার প্রতিদিন দেখা হবে? হ্যাঁ, সেখানে ফাঁকা পেলে আমরা একটু চুম্মাচাটি আরে এসবগুলো করতে।
কি বললে তুমি? কাজের মহিলা মানে আমি? আমি কাজের মহিলা সাজবো?
রেগে যাও না, রেগে যাও না, আমি যেটা বলছি সেটা শোনো। হ্যাঁ, তুমি যদি যাও কাজের মহিলা হিসেবে তাহলে তোমার সঙ্গে প্রতিদিন আমার দেখা হবে।
হুম হুম হুম
হ্যাঁ, আর দেখা হলে কি তাহলে আমাদের দুবেলায় চুম্মাচাটি এগুলো হতে পারে তো।
হুম হবে।
হ্যাঁ, দেখো আমি মাকে বুঝিয়ে বলবো, তুমি যাবে, গিয়ে পরে বলবো যে এইটা কাজের মহিলা,
তোমাদের বাড়ি কাজের মহিলা হিসেবে আমি যাব? আমি বিয়ের আগেও কাজ করি, বিয়ের পরেও আমি আমি যাব না কাজের মহিলা হিসাবে। আর যদি যাই আমি কিন্তু কাজ করবো না, কিন্তু কম কাজ করবো বলে দিচ্ছি। তুমি কিন্তু কাজে হেল্প করবে সব সময় কিন্তু।
তোমাকে কিছু করতে হবে না, সব আমি আমি তোমাকে সাহায্য করবো। তুমি শুধু চলো, তুমি যদি রাজি হও আমি সব সাহায্য করবো, তুমি শুধু রাজি হও, যাবে তো?
ঠিক আছে।
তোমার চোখে কাজের মহিলা হিসেবে থাকবে, আর আমার চোখে থাকবে সে গার্লফ্রেন্ড হিসেবে থাকবে।
হুম
হ্যাঁ, তোমার কেউ বুঝতে পারবে না, আমি ঠিক তোমাকে সাহায্য করবো, ঠিক আছে?
ঠিক আছে।
লাগছে এটা
খুব সুন্দর লাগছে,
আমাকে বলে কেমন লাগবে?
খুব ভালো লাগছে এটা। এই চুড়িগুলো দেখো কত সুন্দর।
হুম, আমার দরজা টকটক করছে, মনে হয় কে এসেছে।
তুমি দেখো, যাও যাও।
বুঝলে?
তোমার মা আছে বাড়িতে?
হ্যাঁ, মা কে এসেছে দেখো।
হ্যাঁ এসো।
তোমাদের কাজে মহিলা লাগবে?
হ্যাঁ, আমাদের কাজের মহিলা লাগবে।
আমি কাজ করবো তোমাদের বাড়িতে।
তো তুমি কি কি কাজ পারো?
আমি সব কাজ পারি, কিন্তু আমি সব কাজ করবো না।
কি আজব মহিলারই বাবা, কাজ পারে আবার কাজ করবে না।
হ্যাঁ, আমি ঘর ঝাড় দেবো আর ঘর মুছবো, মাসে হাজার টাকা নেবো।
আমি অত পেমেন্ট দিতে পারবো না, আমি তিনশো টাকা দেবো।
তাহলে কত দেবে তুমি বলো? না, তিনশো টাকাতে কি হয় নাকি? আমি তো দুটো কাজ করবো, আমি তো অল্প কাজ করবো, অল্প টাকা নেবো, আমি বেশি কাজও করতে পারবো না। বলো তুমি রাজি কি আমি হাজার টাকা নেবো? বলো কাকিমা কি বলছো?
ঠিক আছে, আমি সাতশো টাকা দেবো। ঝাড় দিতে হবে, বাসন মাজতে হবে, কাপড় কাচতে হবে।
না, আমি অত সব পারবো না, আমি অল্প কাজ করবো, অল্প টাকা নেবো। আমি চলে যাচ্ছি।
দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক আছে ঠিক আছে, কাল থেকে কাজ কাজ শুরু করে দেবে। ঠিক আছে।
ঠিক আছে, কাল থেকে চলে আসবো। না, মুছো ঘর।
আরে কি বসে বসো, ওই ঘরে সব মশা হয়ে গেছে?
হ্যাঁ, নিচে একটা রুম মুছে এসেছি, এবার তুমি মোছো।
না ঠিক আছে, বসো বসো, আমি মুছছি, তোমার কোনো কাজ করতে হবে না, বসো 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 বসো।
ঠিক আছে।
বলছি কষ্ট হয়নি তো?
না, আমার কষ্ট হয়।
এই বলছি আমার একবার এই ফাঁকা ঘর পেয়েছি, একটু আমার প্রেমটা করলি না, কত ভালো লাগছে।
হ্যাঁ,
কেউ নেই এই সময়, তোমার কিছু করতে হবে না, তোমার এই ঘর ফর সব মুছে দেবো, সব কাজ তোমার করে দেবো, তুমি শুধু আমার সঙ্গে একটু বসো, একটু প্রেম করে
কিন্তু তোমার মা চলে আসবে তখন কি হবে?
মাকে আমি ম্যানেজ করে নেবো, ঠিক ম্যানেজ করে নেবো, তোমার টেনশন নেই, আমি ঠিক মুছছি।
তো ঘরটা তো মুছতে হবে।
তুমি তুমি একটা বিশ্রাম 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 নাও একটু, বিশ্রাম নাও, বসো, আমি আসছি।
ইমা ঘুমোচ্ছে, দাঁড়া মাকে বলে আসি। মা ওই ঘরে চলো, একটু একটা জিনিস দেখাচ্ছে, তুইও চ।
কি হয়েছে?
তুই চ না মা, তুমি চলো,
কি হয়েছে কি?
তুমি চলো না,
আচ্ছা বেশ।
তুমি ঘুমোচ্ছে দেখো।
কি মা, কাজের মেয়ে ঘুমাচ্ছে?
হ্যাঁ,
একটু ঘুরেছিল সেই জন্য।
সত্যি সত্যি মাথা কি ঘুরে গেছে?
হ্যাঁ, মাথা একটু খুব ঘুরে গেছে।
হ্যাঁ, ও মাথা ও মাথা ঘুরে গেছিলো, একটু রেস্ট নেই, পরে পরে সব কাজ নাহলে করে দেবে, টেনশন নাই, তুমি একটু রেস্ট নাও। হ্যাঁ বুঝলে, এখনই সব হয়ে যাবে কাজগুলো।
ও তাহলে ঘুমোক, তুই তাহলে ঘরটা মোচ।
ঠিক আছে, আমি আমি মুছে দিচ্ছি, ঠিক আছে, যাও তোমরা যাও, আমি মুছে দিচ্ছি। তুমি রেস্ট নাও, রেস্ট নাও, আমি সব মুছে দিচ্ছি, সব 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 আমি তোমার সব তোমার সব কাজ করে দিচ্ছি।
হুম, মুছছো ভালো করে, ভালো।
তুমি রেস্ট নাও, রেস্ট নাও, তোমার কোনো কাজ করতে হবে না। ঘর মোছা, ঘাট ঘাট সব দেখো মোছা হচ্ছে, ঠিক করে মোছা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর মজা হচ্ছে।
না। তুমি তুমি রেস্ট নাও, আমি সব মুছে দেবো তোমার সমস্ত, হ্যাঁ সব মুছে দেবো, তুমি রেস্ট নাও, রেস্ট নাও, সব মুছে দেবো, সব মুছে দেবো।
মোছো তুমি।
অনেক ভালো বলছি, চলো না একটু আমরা রোমান্টিক করে আসি, চলো চলো একটু চুমু দিই। দেখো ঝাড় দিয়ে হচ্ছে তো, বলছি এক হাতে দেবে দু হাত দেবে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে। এক হাত দু হাত মিলে এটা করবো, খুব ভালো হচ্ছে।
না ঝাড়টা দিই। এই মাছ মাছ মাছ।
তুমি কিছু বলছিলে?
হ্যাঁ, আমি দেখছিলাম কাজটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বাহ খুব সুন্দর কাজ।
হ্যাঁ
No, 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 no.
হ্যাঁ, কি করে ঝাড় দিতে হয় আমি একটু দেখাচ্ছিলাম। কিছু না কিছু না, ওই কেমন ঝাড় দেয়।
No, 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 no.
ছলো ছলো নয়নে হাসি মাখা
দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ please.
বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে আনন্দ।
Bye bye, tata, good bye, Gaya.